हर हर गंगे गंगे नमामि गंगे गंगे, हर हर गंगे गंगे नमामि गंगे।
কি ভাবছিলে আমি বেনারস বা হরিদ্বার বেড়াতে এসেছি? না, এক্কেবারেই না। আমাদের হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটে বেশ কিছু বছর হলো এক্কেবারে বেনারসের ধাঁচেই gangaarati শুরু হয়েছে, তাই সেটাই আজ দেখতে চলে এসেছিলাম। এটা ঠিক হাওড়া স্টেশনের কাছে, আর ওপারে আমাদের কলকাতা শহর, ওই যে বাবুঘাট উল্টো দিকে দেখা যাচ্ছে। এত গরম পড়েছে আর তার মাঝে এখানে কি সুন্দর হাওয়া দেয়। সন্ধে ওই সাড়ে ছটা মতো বাজতেই আরতি হয়ে গেল শুরু।
योगी पारावार पालिनी गंगे, विमुख युवान त्रिशूल तरला पागे। सबके मात भागीरथी या भागीरथी तप की महा है। हर हर गंगे गंगे नमामि गंगे गंगे।
পুরো আরতিটা যদিও দেখতে পেলাম না, কিন্তু যতটা দেখতে পেলাম তাতেই মনটা কিন্তু একেবারে ভরে গেল। তারপর পাশেই খুব ফেমাস একটা টি স্টল ছিল কেসারিয়া কুল্লার। এখান থেকেই নিয়ে নিলাম দশ টাকা দিয়ে কেসারিয়া চা, যেটা খেতে অপূর্ব ছিল। আর সাথে নিয়েছিলাম একটা গরমাগরম সিঙাড়াও, এটার টেস্টও বেশ ভালো ছিল। তারপর ফেরার পথে পেয়ে গেছিল খুব জোর খিদে, তাই ঢুকে পড়লাম নিউলি ওপেন্ড একটা ছোট্ট ক্যাফেতে, যার নাম Beloved Cafe. ওখানে গিয়ে ফার্স্টেই অর্ডার করেছিলাম দুটো মকটেল, একটা ব্লুবেরি ফ্লেভার আর একটা গ্রিন অ্যাপেল ফ্লেভারের। এই গরমের মধ্যে গলা ভিজিয়ে কী যে শান্তি পেলাম। তারপরে অর্ডার করেছিলাম হোয়াইট সস পাস্তা, যেটায় দেওয়া ছিল অলিভ, ব্রকলি, বেল পেপার্স। যেমন সুন্দর দেখতে ছিল তেমনটাই কিন্তু ছিল খেতেও। এরপর অর্ডার করলাম চিকেন মার্গারিটা পিৎজা। এটার টেস্টটা আমার জাস্ট দারুণ লেগেছে। আর এই দুটো জায়গার লোকেশানই আমি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে মেনশান করে দিয়েছি, তোমরা কিন্তু চেক করতে একদম ভুলো না। আজকের দিনটা তো আমার ভীষণ ভালো কাটলো, আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।